আমাদের পৃথিবীর 4 ভাগের 3 ভাগই পানি, আর বাকি 1 ভাগ মাটি, যেখানে আমরা বসবাস করি। আর এই 3 ভাগ অংশে লুকিয়ে আছে হাজারো অজানা রহস্য, যার মাত্র 5% আমরা জানতে পেরেছি। যার মধ্যে রয়েছে ছোট বড় অনেক গভীরতম গর্ত, যা সমুদ্রের মাঝে অবস্থিত। আমাদের আজকের পর্বে আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে গভীরতম গর্ত ড্রাগন হোল সম্পর্কে। বিশ্বের সবচেয়ে গভীরতম সামুদ্রিক গর্ত ড্রাগন হোল। এটিও সম্ভবত বাহামাসের নীল গর্তের মতো হিমবাহের প্রভাবে তৈরি হয়েছে। এই হোলটির অবস্থান দক্ষিণ চীন সাগরের প্যারাসেল আইল্যান্ডের মাঝখানে। এটির গভীরতা 987 ফুট। এই ব্লু হোল পৃথিবীর সবচেয়ে গভীর সামুদ্রিক গর্ত। এতদিন পর্যন্ত বাহামাসের ডিন ব্লু হোলকে গভীরতম গর্ত মনে করা হতো, কিন্তু তার গভীরতা 663 ফুট, যা ড্রাগন হোলের চাইতেও 324 ফুট কম গভীর। সমুদ্রের মাঝে অথবা কোনো দ্বীপের আশেপাশে দৈত্যাকার গর্তকে ব্লু হোল বলা হয়। সমুদ্রের স্বাভাবিক গভীরতার চেয়ে এগুলির গভীরতা অনেক বেশি। বড়সড় গর্তের মতো আকারের এসব ব্লু হোলের শেষ প্রান্ত পর্যন্ত সূর্যের আলো পৌঁছায় না, ফলে এই গর্ত অন্ধকার থাকে এবং সেই গর্তের পানি দেখে মনে হয় অনেক বেশি গাঢ় নীল। আকাশ থেকে সমুদ্রে চোখ রাখলেও আলাদা করে ব্লু হোলের অস্তিত্ব বোঝা যায়, কারণ ওই সামুদ্রিক গর্তের উপরের পানির রং আশেপাশের পানির চেয়ে বেশি নীল দেখায়। সেই কারণেই এই সামুদ্রিক গর্তগুলির নাম ব্লু হোল। প্যারাসেল আইল্যান্ডের মাঝে অবস্থিত এই ব্লু হোল যে নতুন আবিষ্কৃত হয়েছে তা নয়, শতকের পর শতক ধরে এই ব্লু হোলের অস্তিত্ব জানা ছিল, কিন্তু তার গভীরতা যে এত বেশি তা জানা গিয়েছে 2016 সালে। চীনের মৎস্যজীবীদের বিশ্বাস, চীনা উপকথায় বর্ণিত মাঙ্কি কিং তার স্বর্ণদণ্ডটি এই সামুদ্রিক রন্ধ্রের মধ্যেই খুঁজে পেয়েছিলেন। প্যারাসেল আইল্যান্ডের মধ্যে অবস্থিত এই সামুদ্রিক রন্ধ্রের বিপুল গভীরতার কারণেই একে ড্রাগন রন্ধ্র নামে ডাকা হয়। তবে শুধু চীনা উপকথাই নয়, বৈজ্ঞানিক গবেষণার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে ড্রাগন রন্ধ্র। জলবায়ু পরিবর্তনের প্রভাব দক্ষিণ চীন সাগরের উপর কতটা পড়েছে তা খতিয়ে দেখতে ড্রাগন রন্ধ্রের গভীরের জীবজগৎ অনেকটা সাহায্য করবে বলে বিজ্ঞানীরা মনে করেছেন।
গত 10,000 বছর ধরে বা তারও আগে থেকে এ পর্যন্ত পৃথিবীর জলবায়ু কিভাবে বদলেছে, জলস্তর কিভাবে বেড়েছে, তার প্রভাব সামুদ্রিক জীবের উপর কিভাবে পড়েছে, কতটা বিবর্তন হয়েছে, এই সব কিছুর রেকর্ড ওই ব্লু হোলের মধ্যে সংরক্ষিত রয়েছে বলে চীনা সমুদ্র বিজ্ঞানীরা মনে করেছেন। চীনের শানশাশিপ course research institute for coral প্রোটেকশনের বিজ্ঞানীরা ড্রাগন হোলের রহস্যময় পরিবেশ অনুসন্ধান করতে একটি ডুবো রোবট এবং একটি গভীর সেন্সর ব্যবহার করেছেন। ইতিমধ্যেই ড্রাগন রন্ধ্রে 20টি প্রজাতির মাছের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। কিন্তু এইসব মাছ রন্ধ্রের উপরের দিকে থাকে। 330 ফুটের বেশি গভীরে অক্সিজেন পৌঁছায় না, তাই সেখানে মাছ থাকে না। তবে ড্রাগন রন্ধ্রের গভীরে জীবজগতের অন্য নানা রহস্য উন্মোচনের অপেক্ষায় থাকতে পারে বলে বিজ্ঞানীরা মনে করেছেন। আমাদের পৃথিবীর এক অন্যতম রহস্যময় স্থান বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।